জেলের বন্দিকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া পাঁচটি মোটর বাইক উদ্ধার পুলিশের। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের হীরাপুর থানার পুলিশের তৎপরতায় পাঁচটি চুরি হওয়া মোটর বাইক উদ্ধার হয়। হীরাপুর থানার পুলিশ বাইক চুরির ঘটনায় তদন্তে নেমে বাইক চুরি মামলায় আসানসোল থেকে জেলে বন্দি থাকা আসামিকে জিজ্ঞাসাবাদ করে গুরুত্বপূর্ণ তথ্য পায় পুলিশ। চুরি যাওয়া বাইক সহ একজনকে গ্রেপ্তার করে হীরাপুর থানার পুলিশ। এই ঘটনা নিয়ে হীরাপুর থানায় এসিপি ইপসিতা দত্ত এক সাংবাদিক সম্মেলন করে বলেন, গত সাতই জানুয়ারি আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত বুধা এলাকার বাসিন্দা কল্যাণ দা নামক এক ব্যক্তির বাইক বেনিমাধব নগরের লোকনাথ মন্দিরের সামনে থেকে চুরি হয়ে গেছিল। চুরির ঘটনা গত ষোলোই জানুয়ারি লিখিতভাবে হীরাপুর থানায় জানানো হয়। এরপর পুলিশ তদন্তে নেমে হীরাপুর থানার পুলিশ জানতে পারে আসানসোল উত্তর থানার পুলিশ বাইক চুরি মামলায় শুভ্রনীল ঘোষ অমিতকে গ্রেপ্তার করে। তারপর থেকে বর্তমানে সে আসানসোল জেলে বন্দী রয়েছে। অন্যদিকে এই মামলায় গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশায় তাকে আসানসোল জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। তারপর তাকে শোন অ্যারেস্ট নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ওয়াগন কলোনির পরিত্যক্ত জায়গা থেকে চুরি যাওয়া বাইক সহ আরও অন্য চারটি বাইক উদ্ধার করে পুলিশ। এসিপি ইপসিতা দত্ত আরও বলেন, বাইক ও মোটর বাইক চুরি করে বিনা বাইকের নথিপত্রে কম দামে বিক্রি করা হয়।
তরফ থেকে পাঁচটা মোটর সাইকেল, বাইক টাইপের জিনিস রিকভারি হয়েছে।
এই সম্মেলনে এসিপি ইপসিতা দত্ত, হীরাপুর থানা আধিকারিক তন্ময় রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
তো সেটার জন্যই প্রেস মিটের জন্য আপনাদের ডাকা হয়েছে। আমাদের ষোলো তারিখ একটা এফআইআর হয়, সাত তারিখে আহ, কল্যাণ দা, সাউথ থানার আন্ডারে ওনার বাড়ি বুধার ওখানে, উনি এসে কমপ্লেন করেন যে ওই লোকনাথ মন্দির যে আছে ওখান থেকে বেনিমাধবনগর ওনার একটা বাইক চুরি হয়, মানে বাইক মিসিং হয়ে গেছে। তো উনি এসে যখন জানান আমাদেরকে, ষোলো তারিখে এফআইআরটা রেজিস্টার হয়, সাত তারিখে ওনার বাইকটা চুরি হয়। তো তারপরে আমাদের এসআই তাপস ঘোষ আইও আছেন, ওই কেসটা ওনাকে এন্ডোর্স করা হয়। তো খোঁজাখুঁজির পরে সাউথ থানাতে আমাদের একজন অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছিল বাইক বাইক লিফটার হিসাবে। উনি হচ্ছেন, হ্যাঁ, নর্থ থানা, নর্থ থানাতে শুভ্রশীল ঘোষ অ্যালায়াস অমিত।
নর্থ থানা নর্থ থানা।
তো নর্থ থানার একটা চুরি কেসে উনি অ্যারেস্টেড ছিলেন। তো তখন আমরা ফার্দার জেসিতে গিয়ে, উনি জেসিতে ছিলেন কারেকশনাল হোমে, আসানসোল কারেকশনাল হোমে। তো গিয়ে যখন ওনাকে জেল ইন্টারোগেশন করা হয়, আমাদের মনে হয় যে কিছু লিড পাওয়া যেতে পারে। তো আমরা পিসি রিমান্ড নিই শোন অ্যারেস্ট থেকে ওনাকে কারেকশনাল হোম থেকে নিয়ে যখন ফার্দার ওনাকে আরও ইন্টারোগেশন করা হয়, তো তখন আমরা জানতে পারি যে পাঁচটা বাইক উনি আমাদেরকে বাইক কাম স্কুটার টাইপের আমাদের রিকভারি করতে উনি হেল্প করেন। এবং সেখান থেকে আমরা যে চুরি হওয়া যে বাইকটি সেটাও খুঁজে পাই, সাথে আরও চারটি বাইক আমরা আনএক্সপেক্টেডলি ওনার কাছ থেকে পেয়ে যাই, যেগুলোর চ্যাসিস নাম্বার আমরা ফার্দার এবার সার্চে দিয়ে কে অ্যাকচুয়াল ওনার আছে বা কাদের হয়তো স্কুটার বা বাইক চুরি হয়েছিল কখনো আগে সেটা জানতে পারবো। তো সেটা এখনো আমাদের কমপ্লিট হয়। আমরা সিজার করেছি পাঁচটা আপাতত টু হুইলার, এবং এটা করে আপাতত ওনাকে আমরা আবার ফরওয়ার্ড করে দেবো কোর্টে, প্রোডাকশন আছে জেসিতে।
আজকে প্রোডাকশন।
তো ভালো কাজ হয়েছে আমাদের হিরাপুর থানার আন্ডারে। এই বাইকটার সাথে সাথে আমাদের যে চুরি হওয়া বাইকটার সাথে সাথে আরও এক্সট্রা চারটে বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাই হচ্ছে বক্তব্য। আর
তো বাইকগুলো কোথা থেকে উদ্ধার হয়েছে?
বাইকগুলো আমাদের ওই ওখান থেকে অ্যাবান্ডেন্ট একটা জায়গায় উনি রেখেছিলেন, সেখানে সেখান থেকে উনি দেখান, তো সেখান থেকে আমরা পাই।
তো এটা কি আহ, উম, ধৃতর কাছ থেকে কি জানা গেছে যে কি ওরা- ওনারা বাইকগুলো কি মানে করতো, চুরি করার পর কোথায় বিক্রি করতো না করতো?
বিভিন্ন টাইমে ওনারা ওগুলো মানে প্রকিউর করেছে, ওভার the time period উনি বিভিন্ন জায়গার থেকে হয়তো চুরি করেছেন। তো সেগুলো বিভিন্নভাবে হয়তো বিভিন্ন জায়গায় যারা সেকেন্ড হ্যান্ড চুরির বাইক ইউজ করে বা বিভিন্ন কাজে, সেটা ওনারা বিক্রি করে দিতেন উনি কম টাকায়, উইদাউট পেপারস, তো সেরকমভাবে চালাতেন ওনারা।
তো এটা কি আরো কি সূত্র কোথাও ছড়িয়ে রয়েছে, এই ধরনের তদন্ত চলছে কি?
আপাতত পাঁচটা বাইক আমরা পেয়েছি, আপাতত উনি চলে যাচ্ছেন। এবার ফার্দার যদি সেরকম হয়, যেহেতু এটা বিএনএস এর আন্ডারে আছে, বিএনএস এ আমাদের একটা ভালো সুবিধা হচ্ছে যে আমরা পুরো একটা পিসি পিরিয়ড যে থাকতো আমাদের পনেরো দিন নিয়ে নিতে হতো, চোদ্দো দিন, সেটা না করে কিছুদিন করে করেও আমরা পেতে পারি। তো ফার্দার রইলো, কেস তো ওপেন থাকবেই, যদি কিছু হয় সেরকম হলে ওনাকে আবার জেসি থেকে পিসিতে আনা হবে।
ধৃত ব্যক্তির নামটা জানা আছে?
শুভ্রশীল ঘোষ, অমিত অ্যালায়াস অমিত।
উম, বাড়ি?
বাড়ি ওনার মহিশিলার দিকে।
বুধা।
বুধা।
বাইক নিয়ে বাইক নিয়ে একজনকে ধরা হয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.